Hello guys, good morning. Tojo Village Life থেকে আপনাদের আজকে শীতের সবজি মার্কেটে একটু ভ্রমণ করাবো। চলুন দেখা যাক কোথায় কি সবজি পাওয়া যাচ্ছে, কী তার দাম।
এটা 50 টাকা দিইনি, খরচা হয়ে যাবে, বাড়িতে বউ বাচ্চা আছে, টাকা দিয়ে
এই শসা কত করে গো? বেগুন কত? 60 করে?
50।
50। এ পেয়ারা কত করে বেচছো গো? মূলো বান্ডিল কত গো?
80 টাকা করে।
80 টাকা। 2.5 কিলো আছে?
5 কিলো স্যার, ওটা হবে
5 কিলো আছে। 80 টাকা।
ওটা 50 টাকা, 4 কিলো।
5 কিলো মূলোর দাম 80 টাকা। এখানে কপি পাওয়া যাচ্ছে, কপি।
12.5 কিলো মাল আছে, মানে দুটো মিলিয়ে।
বলবে তো, বলে একটা মুঠে তো ডেকে নিয়ে আমি একটা নিয়ে যাচ্ছি।
লাউ তো আজ ভালোই এসেছে। ওই ভেন্ডি কত গো? 60 টাকা। আর উচ্ছে করলা? করলা ও 60 টাকা।
250 দিয়ে দাও তবে। ধরো।
আরে পালং পাতা ভালো আছে, পাতা শক্ত আছে।
হ্যাঁ,
এই চলছে। হ্যাঁ, এই গাছ পেঁয়াজ কত করে হচ্ছে?
কথা চলমা নয়, কিছু হবে না।
কোন থেকে পালাচ্ছে?
12 আটিতে 11 আটিতে হয়ে যাচ্ছে।
এই আরো দাম কম তো এখন।
কি দাম দেবে?
বলো।
ঠিক আছে।
এত 50 টাকা দেবে না বে।
বেগুনটা যে ভালোই এসেছে দেখছি। চলুন একটু বড় বাবার মন্দিরের পাশ দিয়ে অন্য মার্কেটে ঢুকবো, তার আগে এখন একটু হনুমানজির কাছে দর্শন করে নিই। হনুমানজির দর্শন আপনারা দেখছেন Tojo Village Life থেকে সকালের সবজি বাজারের ভিডিও। জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি। বেগুন 60 টাকা, পেঁয়াজ গাছ 60 টাকা বান্ডিল, টমেটো 70 টাকা, শিম 50 টাকা, মূলো 80 টাকা বান্ডিল 5 কিলো, করলা 60 টাকা কিলো, ভেন্ডি 60 টাকা কিলো, লঙ্কা 60 টাকা কিলো। এই যে ফলের দোকান। ওই বেদানা কত করে হচ্ছে?
250।
250। দাম একটু হাই হয়ে গেছে। আপেলটাই একটু সস্তা আছে।
বেদানাটা ভালো, ওই দাম হাই, বেদানাটা বেশি, বেদানার দামটা বেশি আছে।
হ্যাঁ,
কত টমেটো?
ওই কাটালি দেবো 1 টাকা।
কি বলবো, 60 টাকা দেবো কি? তাহলে নেবো, না পালাবো।
এই নিচে পালাও পালাও পালাও।
হ্যাঁ, নিয়ে পালাবো।
পালাও মানে মাল না নিয়ে পালাতে বলছে।
না না, তুমি এমনি পালাও, এমনি মাল না নিয়ে পালাও।
60 টাকা নে।
60 টাকা না। তুমি
হ্যাঁ, 60 টাকা নে। হ্যাঁ
এবারে যে অপারেশন সিঁদুরে হয়েছিল তাতে তুমি ছিলে তো?
নে, 60 টাকা নে।
এই দু পিস ছোটো ছোটো কাঁঠালি কলা দাও তো আমাকে, দু পিস দাও শুধু।
না,
তাই গাম তুমি কেটে কেটে চলে যাচ্ছি এরকম।
এই যে এই দুটো নিচ্ছি, ক টাকা?
10 টাকা।
এই দুটো 10 টাকা। এটা কি বলছো তুমি? এটা তো অন্যায় কথাবার্তা।
কেন অন্যায় কথা বলতে কেন বলো?
হ্যাঁ, এই দুটো 6 টাকা হবে, ঠিক আছে।
আমি তোমার থেকে সব পয়সা কেড়ে নিচ্ছি?
খুচরো 6 টাকায় দেবো কি?
না না, 10 টাকা।
হবে না? আমার অত লাগবে না গো দাদা খুচরো।
পুজোর জন্য নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ওই করে কলা নিয়ে গেছিস? তোমার তোকে তো খুঁজছি তখন থেকে।
কাকা হাত পাতো তো, ধরো ধরো
কাঁটালি 1 টাকা দেবো? কি কাঁটালি?
100 দিতে বললাম তো, ওই বিক্রি খাচ্ছে
ঠিক আছে, হয়ে যাবে তো?
নিয়ে।
হ্যাঁ নে, 100 টাকা ধর।
ঠিক আছে। ভালো কলা নেই? না, ভালো নেই আর।
কাকা তোমার কথা দাও।
60 টাকা, 40 টাকা ফেরত দে না।
না, 60 টাকা না।
হ্যাঁ লে যা। ঠিক আছে।